আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সাথে আছি আমি সাদাত হোসেন। দেখতে দেখতে চলে আসলাম ঢাকার টঙ্গী তুরাগ নদীর লেক পাড়ে, যেখানে আপনারা দেখতে পাবেন বিকালের অপরূপ সৌন্দর্য এবং তুরাগ নদীর অপরূপ দৃশ্য। পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। দর্শক, আপনারা এখানে আসার প্রথমে দেখতে পাবেন যে নদীর পাড়ে সারিবদ্ধভাবে অনেকগুলো জাল রাখা আছে। তো এগুলো দিয়ে জেলেরা খুব সুন্দরভাবে এখানে মাছ ধরে। আপনারা প্রথমে আসলে এই দৃশ্যটা দেখতে পারবেন। কিন্তু সমস্যা হচ্ছে আজকে আমি দেরিতে চলে এসেছি, তাই জন্য আপনাদেরকে আমি পুরো বিকেলের ভিউটা দেখাতে পারছি না। তো যতটুকু পারবো চেষ্টা করব পুরো ভিডিওতে দেখার জন্য। আমি ক্যামেরাটা আস্তে আস্তে অ্যাঙ্গেল করতেছি, আপনাদেরকে দূর থেকে দেখানোর চেষ্টা করতেছি যে পুরো বিকেলের সৌন্দর্যটা, মানে সূর্যের যে একটা আলো পড়ে, দেখেন কত সুন্দর লাগতেছে, ঠিক আছে। দর্শক, আপনি যদি ভালো একটি বিকেল অনুভব করতে চান তাহলে চলে আসতে পারেন ঢাকার টঙ্গী তুরাগ নদীর লেক পাড়ে। এবং সাথে সাথে দেখতে পাবেন এখানে একটু সামনে আগালে আর কি একটা ঘাট আছে। এই ঘাট থেকে আপনার নৌকা দিয়ে মাঝিরা মানে টঙ্গী বাজারে আর কি যায়। ওই যে দেখেন, একটু জুম করতেছি আমি, দেখেন এখান থেকে এই ঘাট থেকে এইখানে আর কি মানুষ যাতায়াত করে, মানে এই পাশের মানুষ ওপারে যায় আর কি। দেখেন দেখছেন। আপনি একটু সামনের দিকে হাঁটলে দেখতে পাবেন যে দূর থেকে রেল লাইন দেখা যাচ্ছে। রেল লাইনের উপর থেকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব টঙ্গী তুরাগ নদীর পুরো বিকেলের সৌন্দর্য। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। ও মাই গড দর্শক, এই জায়গায় আসলে আপনি বুঝতে পারবেন না যে আপনি কোথায় আসছেন, মানে এত সুন্দর ভিউ বিকেলের, মানে জাস্ট ওয়াও, আর কিছু বলার থাকে না এখানে। আপনি চাইলে এই রেল লাইনে বসে আড্ডা দিতে পারেন, তবে একটু সাবধানে, ছিনতাইকারী থাকতে পারে। তবে রেল লাইনের দৃশ্যটা অনেক সুন্দর। প্রিয় দর্শক, ভিডিওটি এখানে শেষ করছি। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।